সামনের দিনগুলো ভালো নয়, অনেক কঠিন সময় অপেক্ষা করছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তিনি বলেন, আমি গত পাঁচই আগস্টের পর থেকে বলে আসছি যে আমাদের সামনের সময়গুলো কিন্তু খুব ভালো নয়, সামনে অনেক কঠিন সময় অপেক্ষা করছে আমাদের জন্য। দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচির দিনব্যাপী আলোচনা সমাপনী অনুষ্ঠানে এসব কথা কথা বলেন তিনি। বিভিন্নভাবে বিভিন্ন রকম ষড়যন্ত্র বিভিন্ন জায়গায় হচ্ছে উল্লেখ করে তারেক রহমান বলেন, এই ষড়যন্ত্র রুখে দিতে পারে এই দেশের জনগণ, এই ষড়যন্ত্র জনগণকে সঙ্গে নিয়ে রুখে দিতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই ষড়যন্ত্র রুখে দেওয়ার একমাত্র উপায় হচ্ছে গণতন্ত্র, গণতন্ত্র এবং গণতন্ত্র। তিনি বলেন, আমরা যদি আমরা যদি গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে পারি, যে কোনো মূল্যে জনগণের মতামত প্রতিষ্ঠা করতে পারি, তাহলে অবশ্যই অনেক ষড়যন্ত্রকে আমরা রুখে দিতে পারব। ষড়যন্ত্রকে রুখে দিতে পারলেও তারপরেও কিন্তু সামনে অনেক কঠিন সময়, এমন আশঙ্কার কথাও বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।